শহরের বাজারগুলোতে আবারও বেড়েছে বিভিন্ন ফলের দাম। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ফলের বাজারেও চাপ, যার কারণে শাকসবজির পাশে এখন ফল কিনতেও দিশেহারা সাধারণ মানুষ। বিক্রেতারা বলছেন, পরিবহন খরচ বৃদ্ধি, সরবরাহ কমে যাওয়া এবং মৌসুমি পরিবর্তনের কারণে ফলের দাম আগের তুলনায় অনেক বেশি। ফল আমদানির ক্ষেত্রেও কিছু জটিলতা থাকায় বাজারে ফলের সরবরাহ কমেছে, ফলে দাম বাড়ছে স্বাভাবিকের চেয়ে দ্রুত। ক্রেতারা অভিযোগ করছেন, আগে যেসব ফল সহজে ক্রয় করা যেত, এখন সেগুলো কিনতে হচ্ছে বেশি দামে। অনেকে তাই কমিয়ে দিচ্ছেন ফল কেনার পরিমাণ, আবার কেউ কেউ তুলনামূলক কম দামের ফলের দিকে ঝুঁকছেন।
পেয়ারা নিল একশো বিশ টাকা। এখনকার প্রেক্ষাপটে তো আমরা সবাই হিমশিম খাই, আমরা তো মধ্যবিত্ত শ্রেণী, কিন্তু দেখা যায় যে খাওয়া লাগে, কিনতে হবে। আগে কিনতাম তিন চার কেজি পেয়ারা, এখন আমি কিনলাম এক কেজি। আমি আপেল কিনতাম দুই কেজি, এখন আপেল কিনলাম আমি এক কেজি। যখন তিন বছর আগে আপেল ছিল আপনার দেড়শো টাকা, এখন আপেল আপনার তিনশো বিশ টাকা, এক টাকা কম নাই। তো তুলনামূলক তো সব জিনিসের দাম বেশি, কিন্তু এটা সত্য দাম বেশি, কিন্তু তুলনামূলক ওজনে মানে পরিমাণে অনেক কম নিচ্ছে। আমরা নেই, যারা আমরা মধ্যবিত্ত চাকরি করি, আমরা ওই যেখানে কিনতাম তিন কেজি সেখানে কিনি এক কেজি, যেখানে কিনতাম পাঁচ কেজি সেখানে কিনি দুই কেজি, এইভাবে সিন্ডিকেট। সেই সিন্ডিকেটটা এদের হাতে না, এটা আছে আপনার উচ্চ পর্যায়ে যারা একদম সেন্ট্রাল থেকে। হ্যাঁ, কৃষক প্রান্তে কৃষক তো দাম পায় না, যে বাগানে যে নিয়ে আসে উনি তার বাগান থেকে কিনে নিয়ে আসে নাই। হ্যাঁ, এখানে এটা পুরোটা সিন্ডিকেট, শুধু আপেল না, কমলা না, লেবু না, পেয়ারা না, সব সিন্ডিকেট। এবং কি কাঁচা বাজার সব থেকে সবজিতে ওভারঅল সব সিন্ডিকেট। অনেক সময় স্বাস্থ্যের বাইরে থেকেও কিনা লাগে, খাওয়া লাগবে, কিছু করার নাই, কিনতে হবে।
বেচা কিনা একটু কম আর কি, মালামালের দাম বেশি, বেচা কিনা একটু কমই আছে আর কি। বর্তমানে হলো বাংলা ফলের চাহিদা বেশি, পেঁপে, পেয়ারা এগুলোর চাহিদা বেশি, জাম্বুরা, আমড়া এগুলোর চাহিদা বেশি, মালটা আঙ্গুলের দাম একটু বেশি। এটা দশ কিলোর আপেলটা খাইতেছে বেশি আর মালটা খাইতেছে বেশি। লাল আঙ্গুর চারশো টাকা বর্তমানে, আর আপেল হলো তিনশো টাকা, আর মালটা হলো দুইশো আশি টাকা। এর মাঝখানে পঞ্চাশ টাকা ছিল, দুইশো পঞ্চাশ ষাট, আর বর্তমানে চলে দুইশো আশি।
কলার ব্যবসা এখন কেমন?
মোটামুটি খুব ভালো না, খুব খারাপও না আর কি, মধ্যম আর কি।
কলা মূলত আনেন কোথা থেকে?
এরা আমরা আনে যশোর থেকে আসে, রাজশাহী থেকে আসে। একশো বিশ টাকা ডজন,
হালি কত পড়ে?
হালি পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা চল্লিশটা পরে আর কি হালি।
পিস পরে আট টাকা বা নয় টাকা।
ড্রাগনের দাম একটু বেশি, আগে যখন এই ড্রাগন কিনতাম দেড়শো টাকা, এখন কিনি দুইশো বিশ টাকা, দুইশো টাকা। ফলের দাম হলো সরু ফার বেশি, তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। ভালোটা একটু কম চলতেছে আর খাইতেছে সবই, টুকটাক খাইতেছে, যেটি আনি খাই তাহলে কম, আগের মতো না। এখন তো একটু বেশি দাম। কম দামের মধ্যে তো আপনি এই পেয়ারাটাই একশো বিশ টাকা কেজি, নব্বই টাকা আমরা কিনে আনি।
ধরেন পাঁচ টাকা খরচ, পাঁচ টাকা ঘাটতি এমন ব্যস্ত আছে, আবার একশো বেতন লাগে রাত্রে কমায়া।
বিশেষজ্ঞরা মনে করেন, বাজার মনিটরিং বাড়ানো, সরবরাহ ব্যবস্থা শক্তিশালী করা এবং পরিবহন ব্যয় নিয়ন্ত্রণে আনতে পারলে কিছুটা কমতে পারে ফলের দাম। ফল স্বাস্থ্যকর খাদ্যের গুরুত্বপূর্ণ অংশ হলেও বর্তমান পরিস্থিতিতে তা অনেকের জন্য বিলাসিতায় পরিণত হচ্ছে। ফলে সাধারণ মানুষ আশা করছেন, খুব শিগগিরই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে ফলের বাজার।
দর্শক, রয়েছে কারণ বাজার ফলের আড়তে। বাজার ঘুরে দোকানদার এবং ক্রেতাদের সাথে আমরা কথা বলে জানতে পারলাম দেশি ফলের কিছুটা চাহিদা রয়েছে এবং বিদেশি ফল আমদানি হচ্ছে, কিন্তু দাম ধরাছোঁয়ার বাইরে থাকার কারণে ফল তেমন পরিমাণে বিক্রি হচ্ছে না। রাজধানীর কারণ বাজার ফলের আড়ত থেকে ফলের দাম দর নিয়ে জানাচ্ছিলাম আজকের মতো সর্বশেষ সংবাদ। Faiz Ahmed Mamun, Family Television, Dhaka.
Family T V. Build bonds through entertainment.